নমস্কার বন্ধুরা, আমি লগ্নজিৎ, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত।
আজকে ১লা জুন অর্থাৎ ১৭ই জ্যৈষ্ঠ, দিনটি হচ্ছে রবিবার। দেবতা হচ্ছে ভগবান বিষ্ণু। নক্ষত্র হচ্ছে অশ্লেষা নক্ষত্র, অর্থাৎ এটি বুধের নক্ষত্র। যোগ চলছে ধ্রুব যোগ, যেটা চলবে বেলা ১টা ৪৪ পর্যন্ত। ধ্রুব যোগ মানে কোনো স্থির কাজ, কোনো চেঞ্জেস নির্দেশ করছে না। তারপরে ১টা ৪৫ থেকে বেলা হচ্ছে ব্যাঘাত যোগ, অর্থাৎ এই যোগে আপনারা কোনো কাজ করলে বাধা সৃষ্টি করবেন, এটি খুব একটা ভালো যোগ নয়। তিথি হচ্ছে শুক্লপক্ষের ষষ্ঠী। এবার চলে আসি কোন টাইমটা ভালো, দিনে যে টাইমটা আমরা কোনো ভালো কাজে ব্যবহার করতে পারবো। বেলা ১টা ২০ থেকে বেলা ২টো ৪৭ পর্যন্ত। যে টাইমটা আমরা কোনো শুভ কাজ অ্যাভয়েড করার চেষ্টা করব সকাল ১১টা ৩৫ থেকে বেলা ১টা ১৫ পর্যন্ত। এবং যে সময় আমরা ট্র্যাভেলটা অ্যাভয়েড করার চেষ্টা করব বা করলেও বুঝে করব সকাল ৯টা ৫৫ থেকে বেলা ১১টা ৩৫ পর্যন্ত। এবার চলে আসি কোন নক্ষত্র ভালো, অ্যাভারেজ বা কোনটা চাপে থাকবে, স্টার পজিশন, নাক্ষত্রিক পজিশন। যে নক্ষত্রগুলো ভালো চলবে মঘা, মূলা, অশ্বিনী, উত্তর ফাল্গুনী, উত্তরাষাঢ়া, কৃতিকা, চিত্রা, ধনিষ্ঠা, মৃগশিরা, বিশাখা, পূর্ব ভাদ্রপদ, পুনর্বাসু, অনুরাধা, উত্তর ভাদ্রপদ এবং পুষ্যা। যে নক্ষত্রগুলো অ্যাভারেজ চলবে অশ্লেষা, জ্যেষ্ঠা এবং রেবতী। যে নক্ষত্রগুলো একটু চাপে থাকবে পূর্ব ফাল্গুনী, পূর্বাষাঢ়া, ভরণী, হস্তা, শ্রবণা, রোহিণী, স্বাতী, শতভিষা এবং আদ্রা। এবার চলে আসি মেষ থেকে মিনের বিস্তারিত আলোচনা। মেষ, যোগাযোগে বাধা, শত্রুদের থেকে সাবধান। তবে আপনি চাইলে কিন্তু শত্রুদের হারাতে পারবেন। মা, গাড়ি, বাড়ি এই সেক্টরগুলো চাপে দেখাচ্ছে। বৃষ, হেলথের দিকে নজর দিন, প্রেম চাপে, সন্তানের জায়গা অ্যাভারেজ, যোগাযোগ আসতে বাধা। মিথুন, ব্যয় নির্দেশ করছে বা হসপিটাল যাত্রা দেখাচ্ছে, কথা বুঝে বলুন, ফিক্সড অ্যাসেট বুঝে ভাঙুন। কর্কট, হেলথের দিকে নজর দিন, অনেক চেষ্টা করে সাফল্য আসতে পারে বা দেরি হতে পারে আসতে সাফল্য। সিংহ, কর্মস্থানে কিছু ভুল কাজ আপনি করতে পারেন, কিছুটা ব্যয়ও কিন্তু নির্দেশ করছে। কন্যা, দেরিতে ভাগ্য উন্নতি, পিতা, লং জার্নি, হায়ার এডুকেশান এই সেক্টরগুলোতে আপনি এই জায়গাগুলো মনের মতন যাবে না, সাফল্যের পথে কিন্তু বাধা। তুলা, অপমান, অপযশ, দুর্ঘটনার কিন্তু যোগ আছে, কর্মস্থানে কিছুটা সমস্যা দেখাচ্ছে। বৃশ্চিক, বিজনেস বা ওয়াইফ এই সেক্টরগুলো একটু চাপে দেখাচ্ছে, ভাগ্যোন্নতিতে বাধা। ধনু, হেলথের দিকে নজর দিন, শত্রুদের থেকে সাবধান, অপমান, অপযশ, দুর্ঘটনার কিন্তু যোগ আছে। মকর, সন্তান, প্রেম এই সেক্টরগুলো চাপে দেখাচ্ছে। বিজনেস বা ওয়াইফ এই জায়গাটাও কিন্তু খুব একটা ভালো নয়। কুম্ভ, হেলথ ভালো নয়, শত্রুদের থেকে সাবধান। মা, গাড়ি, বাড়ি এই সেক্টরগুলো কিন্তু মনের মতন চলবে না। মিন, সন্তান, প্রেম চাপে, যোগাযোগ মনের মতন কিন্তু আসবে না। যদি আমার এই প্রোগ্রাম আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী দিনে আবার দেখা হচ্ছে। নমস্কার।